দিচ্ছেন প্রধান অতিথি আমাদের খন্দকার এনাম ভাই, সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাই। তাদের কাছ থেকে শিখেছি আমরা অনেক কিছু, কিভাবে যুবদলকে সামনে এগানো যায় এবং কিভাবে সুষ্ঠু নেতৃত্ব দেওয়া যায়। আর আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে ৪২ ঘরের কর্মী সভা অনুষ্ঠিত যাচ্ছে। আজ থেকে ২২ বছর আগে আমি প্রিয়াঙ্গন কমিউনিটি সেন্টারে আমার এলাকার কৃতি সন্তান ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক সাগির আহমেদ সাগির ভাইকে সেই কর্মী সভার সভাপতিত্ব করতে দেখছিলাম। আর আজকে সেই ২২ বছর পর আমি এই কর্মী সভার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনার সামনে বক্তব্য রাখার সুযোগ পেয়েছি, নিজেকে ধন্য মনে করছি। এবং আজকে যারা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নেতৃত্ব দিতে, বর্তমান যে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব কাম রবিউল ইসলাম নয়ন ভাই, তার ব্যাপারে আমি একটু বলতে চাই যে কিভাবে রাজপথে থেকে জীবন বাজি রেখে দলের জন্য কাজ করতে হয় সেটা রবিউল ইসলাম নয়ন ভাইয়ের কাছ থেকে আমরা শিখে গেছি। দলের জন্য প্রাণ দিতে প্রস্তুত, সেই শিক্ষা আমাদের রবিউল ইসলাম নয়ন ভাই দিয়েছেন। আমি ৩৫টি মামলার আসামি, ৩টি মামলা সাজা নিয়ে জেলখানায় গিয়েছিলাম। সেখানে ভাগ্যক্রমে আমার আজকের আহ্বায়ক এনাম ভাইয়ের সাথে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল এনাম ভাই সাথে আমার সাক্ষাৎ হয়। আমি তাকে বলেছিলাম ভাই আমাকে, কিন্তু দুর্ভাগ্য আমি তার সাথে বেশি দিন সময় দিতে পারিনি। তার দুদিন পরে আমি জামিন হয়ে যায়, সেই জামিন নিয়ে আমি ফিরে আসি। তাই আজকে যুবদলের পক্ষ, আমার ৪২ ঘরের পক্ষ থেকে সবাইকে ঐক্যবদ্ধ থেকে এই যুবদলকে আরও কীভাবে ত্বরান্বিত করা যায়, সূত্রাপুর থানা যুবদল হাতে শক্তিশালী করা যায়, ৪২ নং ওয়ার্ড যুবদলকে আরও শক্তিশালী করা যায়, আমরা সেই হিসেবে কাজ করে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে সূত্রাপুর থানা এবং ৪২ নং ওয়ার্ড যুবদল শক্তিশালী একটি সংগঠন হিসেবে উপহার দেবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। এই বলে আমার বক্তব্য শেষ করছি।